কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে। কে করেছে? ভাইপো বাহিনী।
যিনি ধর্ষণের শিকার হয়েছেন, গণধর্ষণের শিকার হয়েছেন, তারই প্রতিবাদে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং থানার ভেতরে ঢুকতে চাইছেন, বলপূর্বক তারা থানার ভেতরে ঢুকতে চাইছেন এবং মহিলা
ছবি আপনারা দেখতে পেলেন কলেজের গেট টপকে ভেতরে ঢুকে বিক্ষোভকারীরা, সেখানে যে ছবি ছিল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ফ্লেক্স ছিল সেই ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়েছে। আমি এবার
ধুন্ধুমার পরিস্থিতি, আবার ধুন্ধুমার পরিস্থিতি। সন্ধে নামতে বিজেপির বিক্ষোভে কসবা থানার সামনে রণক্ষেত্রের পরিস্থিতি সরাসরি দেখছি।
সাউথ কলকাতা ল কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতি কসবা থানার সামনে।
আবার ধুন্ধুমার পরিস্থিতি, সন্ধে নামতে বিজেপির বিক্ষোভে কসবা থানার সামনে রণক্ষেত্রের পরিস্থিতি সরাসরি দেখছেন ছবি।
এই ঘটনায় অভিযোগের অভিমুখ এখন তৃণমূলের দিকে। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম প্রমিত মুখোপাধ্যায়, মনোজিৎ মিশ্র, জেব আহমেদ। এর মধ্যে মনোজিৎ মিশ্র তৃণমূল কর্মী বলে অভিযোগ উঠেছে।
এর আমলে প্রত্যেকটা বোন এবং শিশুকন্যা সুরক্ষিত নয়। কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে। কে করেছে? ভাইপো বাহিনী। আমি এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ভাইপোর সঙ্গে ছবি ছড়িয়েছে।
একেবারে যে ছবি আপনারা দেখতে পেলেন কলেজের গেট টপকে ভেতরে ঢুকে বিক্ষোভকারীরা, সেখানে যে ছবি ছিল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ফ্লেক্স ছিল সেই ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়েছে। আমি এবার
ধুন্ধুমার পরিস্থিতি, আবার ধুন্ধুমার পরিস্থিতি। সন্ধে নামতে বিজেপির বিক্ষোভে কসবা থানার সামনে রণক্ষেত্রের পরিস্থিতি সরাসরি দেখছেন ছবি।
আমরা দেখলাম কিছুক্ষণ আগে কিন্তু বিজেপি তৃণমূলের তরফ থেকে টানাটানি, একেবারে রণক্ষেত্র চেহারা এই মুহূর্তে কসবা থানার সামনে। ডিওয়াইএফআই এসএফআই কর্মী সমর্থকদের তরফ থেকে কিন্তু তারা ভেতরে প্রবেশ করবার জন্য জোর দিচ্ছেন, পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে। পুলিশের মহিলা পুলিশ কর্মী থেকে পুরুষ।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।